বেগুন আলু সব কষিয়ে কলমি শাকগুলো দিয়ে দিচ্ছিলাম। দেখো এরকম ঘাঁটা ঘাঁটা চচ্চড়ি চচ্চড়ি হয়ে গেছে, খুব সুন্দর। এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো বড়ি ভাজা আর বাদামটা। বাদামটা তোমরা চাইলে হাতে করে ভেঙেও দিতে পারো, আমি এমনিই দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দেবো। দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে, একদম রেডি, সব কিছু মেশানো হয়ে গেছে। আর দেখো তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে। কলমি শাক, বেগুন, আলু, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, বাদাম আছে, বড়ি আছে, সব কিছু দিয়ে হয়ে গেছে। আর আমি এখন লাস্ট একটু দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দিলাম আর একটু চিনি মেশাবো। এবার আমি এক চামচ মতো চিনি মিশিয়ে দিলাম, যেহেতু শাকের তরকারি একটু চিনি না দিলে কেমন লাগে, তাই তো? তা এটা অপশন নেই, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে না দেবে। তো আমার একটু ভালো লাগে মিষ্টি। দেখো তরকারিটা না শুকনো, একদম শুকনো হয়েছে, আর না একদম রস রস হয়েছে। শাক ঘন্ট ঠিকই, কিন্তু একদম সুন্দর একটা কালারফুল তরকারি হয়ে গেছে। দেখো এইভাবে এইরকমভাবে তোমরাও রান্না করো, বানাও, দিয়ে আমাকেও কমেন্ট করে বলো যে কেমন লাগছে। আমার একদম রেডি হয়ে গেছে কলমি শাক বেগুনের ঘন্ট চচ্চড়ি। কলমি শাক তো আমরা ভাজি করে খাই, ডাল রান্না করে খাই, কিন্তু এইভাবে একদিন সব কিছু সবজি দিয়ে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তাহলে এখন আমি এটা রাখি, আবার দেখা হবে পরের ভিডিওতে। বেগুন, আলু, টমেটো, রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটাও আমি আগে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন করে নিলাম। এরপরে দিয়ে দেবো টমেটো। টমেটোর যা দাম বাবা, টমেটো খাওয়া মানে বিশাল ব্যাপার। এই টমেটো দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আচ্ছা, এখন আমার এটা ফোড়ন হয়ে গেছে। আমি এবারে এখানে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো বড় বড় করে কেটে রেখেছি আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে কালো জিরে তেল এখন বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়ন করতে কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। এখন একসাথে আগে ভেজে নিব। আজকে বানাচ্ছি কলমি শাকের চচ্চড়ি বা তরকারি, যেটা খুশি বলতে পারেন। যারা শাক পাতা খেতে ভালোবাসেন তাদের জন্য আজকে রান্নাটা। তো এখন আমি একটু বড়ি ভেজে নিয়েছি। প্রথম দিকে দেখুন, এই বড়িটা আমি আগে ভেজে নিয়েছি। বড়িটা ভেজে এবারে তুলে নিচ্ছি। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিনে বাদাম। চিনে বাদামটা আগে ভেজে নিই, তারপরে আবার আসছি। এবারে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে হাফ চামচ।